অমর একুশে গ্রন্থমেলা দুই হাজার বিশ উপলক্ষে বার্তা টোয়েন্টি ফোর ডট কমের বিশেষ আয়োজন বই প্রহরে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শিমুল সালাহ্উদ্দিন। আমার সাথে এ মুহূর্তে আছেন এই বইয়ের লেখক সাদিয়া মাহ্‌জাবীন ইমাম, আমাদের প্রিয় মঞ্জুরি আপা। মঞ্জুরি আপা, তোমার দ্বিতীয় গল্পগ্রন্থ এটা, তৃতীয় গল্পগ্রন্থ বৈদিক পাখির গান। এই বইটাতে কোন গল্পগুলো জায়গা দিয়েছো, কোন ক্যাটা কি বিবেচনায় সেগুলো জায়গা দিলা? এই একটা নির্দিষ্ট সময় লেখা হয়েছে এই জন্যে, না হলেও বাছাইয়ের ব্যাপার ছিল?
না না, নির্দিষ্ট সময় লেখা হয়েছে বলে আমি কখনো গল্পে সেটাকে সংকলন করতে হবে এটাকে কখনো মনে করি না। আর যেটা প্রথমে বলে নেওয়া দরকার সেটা হচ্ছে যে এটা কিন্তু শুধু গল্প গ্রন্থ নয়, এটা একটা নামকরণ করতে হয়, এই জন্য গল্পগ্রন্থ বলা হচ্ছে বোঝার সুবিধার্থে। এটাতে নয়টি গল্প আছে, কিন্তু নয়টি গল্পের সাথে সাথে আবার নয়টি আরেক ধরনের লেখা আছে। সেই লেখাটা হচ্ছে যে দেখা গেছে যে আমার মনে হচ্ছে কখনো কখনো লেখকের জন্য শিল্প, তার শিল্প মাধ্যমটা প্রকাশের জন্য ঠিক সম্পূর্ণ নয়, আরও অনেকটা অপ্রকাশিত থেকে যায়। আবার কখনো কখনো তার কাছে এই অপ্রকাশের জায়গাটা দুই রকম, একটা হচ্ছে তার লিখে পরিপূর্ণ অনুভব না করার একটা ব্যাপার, আরেকটা হচ্ছে যে শিল্প থেকে উৎসাহিত হয়ে সে এই শিল্পটি করলো তার অভিঘাতটি তার কাছে অনেক গুরুত্বপূর্ণ থাকে। ফলে আমি এমন দুটো বিষয়কেই আমার লেখার সাথে এনেছি। সহজ করে বললে এমন যে, যে গল্পটা লেখা হয়েছে, কোনো গল্পটা লেখার পরে আমার মনে হয়েছে যে আমি ঠিক এখানে সম্পূর্ণ নই, তখন আরও কিছু এলোমেলো কথা লিখতে ইচ্ছে করেছে, সেই লেখাটা যেমন আছে। আবার কোনো গল্প লেখার পরে মনে হয়েছে যে এর চেয়ে যে গল্পটা বা যে বইটি পড়তে পড়তে আমার এই চরিত্রটি তৈরি হয়েছিল বলে আমি এই গল্পটা লিখেছি, সেই চরিত্রটি আরও অনেক বেশি শক্তিশালী ছিল, তার কথা আমার একটু বলা দরকার। তখন হয়তো আমি ওই বইটির একটি পাঠ প্রতিক্রিয়া লিখেছি। তো ফলে আমার এক একটি গল্পের সাথে সাথে ভ্রমণ যেমন আছে, অন্য বইয়ের পাঠ প্রতিক্রিয়া আছে, এমন একটির পর একটি পরাপর করে দেয়া আঠারোটি লেখা।
তার মানে এই এই বইটির পরিকল্পনা তুমি আসলে কবে করেছিলে, এবং সেইখানে মানে পরিকল্পনার মধ্যেও কি এই ব্যাপারটা ছিল যে লেখাগুলো তুমি এইভাবে রাখবে?
হ্যাঁ, পরিকল্পনার মধ্যে তো ছিলই, তবে পরিকল্পনাটা খুব দীর্ঘ সময় আগের না, এই কারণে যে আমি যখন গল্পের বই করব ভাবলাম, আমি খুব স্বাভাবিকভাবে একটা স্ক্যান যখন মাথায় করলাম যে এখন যে ধরনের গল্প লেখা হচ্ছে সেই গল্পগুলো নিয়ে আমি কত কতটা আশাবাদী, আমি আমার নিজেকে সহ এখনকার সমকালীন সব লেখকদের নিয়ে, তখন আমার মনে হলো যে ভালো হচ্ছে, কিন্তু খুব দৃশ্যমান এমন কিছু আমরা এখনো লিখছি না যে যেটা সত্যি খুব মূলে পৌঁছানোর মতো বা অনেক দিন সেটাকে রাখার মতো কেউই, আমি সামগ্রিকভাবে সবার কথা বলছি। তখন আমার নিজেকে নিয়ে মনে হলো যে গল্পের বই আমার আগেও আরো দুটো আছে যেটা শুধুই গল্প নিয়ে করা, ঠিক আছে আমি একটু নিরীক্ষা করি।
মানে এই এই নিরীক্ষাটার মানে এই নিরীক্ষার ব্যাপারটি তুমি মানে তোমার এই এই যে গল্প এবং মানে তোমার ভাষায় এলোমেলো লেখা, তার যে নিরীক্ষা, মানে এই দুটি মিলিয়ে বইটা করার যে নিরীক্ষা, এটি আসলে তোমার প্রকাশক কিভাবে নিয়েছে বা তোমার কাছের লেখকরা যাদের বুদ্ধি পরামর্শ তুমি নাও তারা কিভাবে নিয়েছে?
আমি আসলে প্রথমে খুবই সংশয়ে ছিলাম যে এমন একটা ব্যাপারকে বোধহয় সবাই পাগলামি বলবে। আমি নিজেও কিন্তু প্রথম প্রথম ওরকমই ভাবছিলাম যে এটা একটা খেয়াল
লেখক পাগলামি করতে পারে তো।
পারে, কিন্তু মানে একটা কিছু শুরু করতে একটু সাহসটা একটু বেশি লাগে। কারণ ধরো শিমুল, যে ফেসবুকে লেখা সেরকম সমস্ত কিছু মিলিয়ে একটা বই হতে পারে, শুধু গদ্যের একটা বই হতে পারে, শুধু ভ্রমণের একটা বই হতে পারে, কিন্তু এই যে পাঁচ মেশালি দিয়ে একটা জিনিসকে করা, কিন্তু প্রতিটি গল্পের সাথেই পাঁচ মেশালিকে নিয়ে আসার যে ট্রেন্ডটা, সেটা তো আমাদের এখানে আমি আর কারো বই এখনো দেখিনি। ফলে আমার নিজের কাছে সেটা একটা অবশ্যই একটু ঝুঁকির ব্যাপার ছিল, ভয়ের ব্যাপার ছিল। কিন্তু আমার খুব ভালো লাগলো যে আমার সতীর্থ যাদের সাথে কথা বলেছি তারা আমাকে খুব খুব ভালোভাবে welcome করেছে এবং তারা বলেছে, আসলে মূলত তারাই সাহসটা দিয়েছে, তারা বলেছে যে করে দেখতে পারো, লেখাই তো, বই তো, তাতে
সাদিয়া মাহজাবিন মাহজাবিন ইমাম, আমাদের যেহেতু আমি মঞ্জুরি ডাকি, মঞ্জুরি তুমি নিজে সাংবাদিক এবং তোমার যে দেখার ভঙ্গি, তোমার যত যত রকমের কাজ, তার এক ধরনের প্রতিফলন, দৃষ্টিভঙ্গির প্রতিফলন তো আসলে লেখা। এই গল্পগুলোতে মানে এমন কি আছে যেটা পাঠককে হন্ট করতে পারে?
না। এটা না আসলে লেখকের পক্ষে বলা, জিজ্ঞেস মানে উত্তর দেওয়াটা খুব কঠিন, কারণ পাঠক, <laughs>
পাঠক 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 সাদিয়া মাহজাবিন ইমাম যখন গল্পগুলো পড়েছে,
এটা কিন্তু খুব কঠিন প্রশ্ন হয়ে যাচ্ছে। আমি বলবো একটা জিনিস, সেটা হচ্ছে যে সততা।
হুম
আমি আমার লেখার ব্যাপারে খুবই কমিটেড। আমার অনেক লেখা আমার নিজের মনে হচ্ছে যে এই লেখাটা ঠিক, এই লেখাতে আমি নেই, সেই লেখা আমি খুব নির্বিবাদে বলি এটা কোনো লেখা হয়নি। আমি যখন বই করেছি খুব স্বাভাবিকভাবেই সেটুকু বাদ দেওয়ার সে ক্ষমতাটা আমার আছে। ফলে আমার মোট বিশটি গল্প ছিল আমার কাছে, কিন্তু আমি বিশটি গল্প থেকে মানে অপ্র বিভিন্ন পত্রিকায় প্রকাশিত, কিন্তু চাইলে আমি গল্পের বই করতে পারি, আগের বইতে নেই, কিন্তু সেখান থেকে বেছে যখন আমি নয়টি গল্পে নিয়ে এসেছি, যেটা চাইলেই শুধু গল্পের বই করা যেত, কিন্তু ওই যে বেছে এগারোটি গল্প ফেলে দিতে পারা, সেটা নিশ্চয়ই আমার সততা এবং
মানে তুমি বলছো যে নিজের প্রতি ভয়ঙ্কর কঠোর এবং নির্মোহ ছিল তুমি সম্পাদনার ব্যাপারে। বৈদিক পাখির গান, এই নামটি শুনলেই মনে হচ্ছে একটা মানে ধ্রুপদী আমলের কোনো কিছু বোধ হয়, বা
এটা এটার কিন্তু একটা ব্যাপার কিন্তু এটার মধ্যে আছে, সেটা হচ্ছে যে এখানে বৈদিক পাখির গান নামে একটি গল্প আছে, নাম গল্প। সেই গল্পটার মধ্যে আমি একটি পৌরাণিক মিথকে নিয়ে আসার চেষ্টা করেছি। আমাদের এখনকার সমকালীন পরিস্থিতিতে ওই মিথটাই যদি আসে তাহলে মানুষ কেমন করে দেখবে এবং তার জীবনে সেটা কেমন করে প্রভাব ফেলতে পারে, আমি সেটাকে নিয়ে এসেছি। এই ওই গল্পটি আমার পছন্দের বলেই ওটার নাম বৈদিক পাখির গান, এবং ওইখানে যে পাখিটির কথা সেই পাখিটি কিন্তু বেদেও আছে।
মানে এটা এটা তাহলে তোমার তৃতীয় গল্প সংকলন। মঞ্জুরি আপা, এই বইটি ছাড়া, বৈদিক পাখির গান চৈতন্য প্রকাশ করেছে, এই বইটি ছাড়া তোমার আরেকটি বই যেটি তুমি পুলক দেবনাথের সাথে সম্পাদনা করেছো একসাথে, চেতনার উত্তরাধিকার ভাষা দর্শন সংস্কৃতি শিরোনামে, এবং এটা ট্যাগলাইন হলো কালোত্তীর্ণ পঁচিশটি প্রবন্ধ। এটা একটা প্রবন্ধের সংকলন এবং সেটা ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ থেকে শুরু করে
অমূল্যচরণ বিদ্যাভূষণ, রামেন্দ্র সুন্দর ত্রিবেদী, জগদীশচন্দ্র বসু,
মানে একদম আমাদের এই সময়ের আব্দুল করিম সাহিত্য বিশারদ পর্যন্ত, রণেশ দাশগুপ্ত পর্যন্ত, কাজী আব্দুল ওদুদ, প্রমোদ চৌধুরী, মানে এটা বলা যায় যে বাংলা সাহিত্যের সেরা পঁচিশ প্রবন্ধের সংকলন।
সেরা আসলে ওইভাবে ঠিক বলা যায় কিনা বা সম্পাদকরা দাবি করতে পারে কিনা।
কিন্তু আপনারা তোমরা এই জন্যই কালোত্তীর্ণ ব্যবহার করেছো।
হ্যাঁ, কালোত্তীর্ণ, কারণ এর মধ্যে কয়েকটি প্রবন্ধ শতবর্ষী। আর হ্যাঁ, একটা বিষয় যে আমরা পাঁচটি বিষয়কে নিয়েছি এবং পাঁচটি বিষয়ে লেখা বাংলা সাহিত্যের সেরা অন্যতম সেরা প্রবন্ধগুলোকেই এখানে সংকলন করার চেষ্টা করা হয়েছে। এবং আমার সাথে যিনি আছেন পুলক দেবনাথ, মূলত তারই আগ্রহ এবং পরিকল্পনাটার জন্য আমি তার কথা আমাকে বলতেই হবে যে তিনি পরিকল্প মূল পরিকল্পনাকারী। আমি সাথে ছিলাম, কিছু প্রবন্ধ আমারও সংগ্রহ করা, তবে এই প্রতিটি প্রবন্ধ কিন্তু তার আর্কাইভ ব্যবহার করা এবং পড়া।
বাহ, চমৎকার। মানে পুলক দেবনাথকেও আমরা আসলে অভিনন্দন জানাচ্ছি, এটা একটা দারুণ কাজ। এখানে ভাষা, দর্শন, সংস্কৃতি, ইতিহাস এবং সাহিত্য, মানে আমাদের বলা যায় সাহিত্যের যেই আলোক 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 সাহিত্যের আলোক আসলে যেই সমস্ত জায়গায় পড়ে সাহিত্য সংস্কৃতির প্রায় সবগুলো ব্যাপারকেই এখানে একসাথে সংকলিত করা হয়েছে। এই বইটি প্রকাশ করেছে অন্য প্রকাশ, পুলক দেবনাথ এবং সাদিয়া মাহজাবিন ইমামের যৌথ সম্পাদনায় চেতনার উত্তরাধিকার ভাষা দর্শন ও সংস্কৃতি। এই দুটি ছাড়া কোনো বই তোমার মেলায় আসছে?
না, আগের দুটো বই আছে।
মঞ্জুরি আপা, অনেক ধন্যবাদ তুমি আমাদেরকে সময় দিয়েছো। পাঠকদের জন্য স্পেশাল কিছু বলতে চাও কিনা?
বই পড়ুন, বইয়ের প্রচ্ছদের চেয়ে পড়াটা আরো অনেক বেশি জরুরি। বই কিনুন, বই পড়ুন।
অনেক ধন্যবাদ তোমাকে। প্রিয় দর্শক, আমরা বই প্রহরে বইমেলা উপলক্ষে বার্তা টোয়েন্টি ফোর ডট কমের বিশেষ আয়োজন বই প্রহরে আমরা কথা বলছিলাম কথা সাহিত্যিক সাদিয়া মাহজাবিন ইমামের সাথে। যারা আমাদের সাথে থাকলেন সবাইকে ধন্যবাদ।